গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে আর রুটি করবো না, একটু ডিম দিয়ে ম্যাগি করব, ভেজ ম্যাগি। এই দেখো ভেজ ম্যাগি রেডি। আর এদিকে ডিমটা দিইনি, ওর পাপা বারবারের দিন ডিম খেয়ে দোকানে যায় না। দেখো রান্নার সব রেডি করে রেখেছি। এই যে আজকে ডিম করব, এই যে ডিমের আলু আর এই যে শাক। আর এই যে সকালে ম্যাগি বানিয়েছিলাম, গাজর অনেক কেটে ফেলেছিলাম, তাই গাজরটা ব্রোকলির মধ্যে দিয়ে একবারে ভেজে নেব। আর এখানে চাটা ওর পাপা খায়নি, আমিও খাইনি, তো চাটা রেখে দিয়েছি, পরে দেখি কি করি। জানি গরম করে খেতে নেই, কিন্তু তাও ফেলতে মায়া লাগে।
মামনি,
কি এটা?
বলো না, আমি বলবোই না।
I love my family, father, sister and love mother. দেখো চকো চিঠি লিখেছে। I love my family, father, mother, sister, grandmother, সব লিখে রেখেছে। যাও যাও। এই দেখো চকো স্নান করে ফুচকা খেতে বসে পড়েছে। স্নান করে কি খেয়েছিস? বিস্কুট? বিস্কুট খেয়েছে, তারপরে যে ফুচকা। ফুচকার টক জল খাচ্ছে না, শুধু ওই আলু ভরে ওগুলো খাচ্ছে। এই দেখো রান্না হয়ে গেছে। এই যে শাকটা ভেজেছি, আর ডিমের ঝোল ওর পাপা ভালো খায় না, তাই এই যে একটু ভেজ বিরিয়ানি করে ফেলেছি। ডিম ছিল, সব মশলাও ছিল, ভেজ বিরিয়ানি করে ফেলেছি। ডিমের ঝোলটার পাপা খেতে চায় না। এই যে ওর পাপা এখন খেতে বসেছে, এখন বাজে 3:45, এই টাইমেই আসে খেতে। আর মা এদিকে গাছ নিয়ে এসছে। আমাদের ওই বাড়িতে স্থলপদ্মর অনেক গাছ হয়েছে, তাই মা নিয়ে এসছে কয়েকটা। আর আরো ফুল গাছ নিয়ে এসছে, আর লঙ্কা গাছ নিয়ে এসছে। কি লঙ্কা বললো আমি ভুলে গেছি, চারা মনে নাই।
এখানেও একটা বড় ছিল, এটা কিসে খেয়ে গেছে পাতা। এই ফুল গাছের ডালটা এই দেখো পিঁপড়ে খেয়েছে মনে হয়, এই যে ডালটা কেমন ঝুঁকে গেছে, এই দেখো।
ফুলগুলো ফুটলে এত বড় বড় হবে।
হ্যাঁ, এখন সিজন না, ওই জন্য মনে হয় ছোট হচ্ছে।
হ্যাঁ, ওই বৃষ্টির সময় সব বড় বড় ফুল।
এই দেখো কত ছোট ছোট। হ্যাঁ, এই দেখো এই গাছটা মা নিয়ে এসছে, পদ্ম ফুল গাছ, স্থল পদ্ম, আমাদের ওই বাড়ি থেকে নিয়ে এসছে। আর ওই যে ওই কোনা একটা বালতি আছে, ওই বালতির মধ্যে ওটা কি গাছ, কলকে ফুলই, হলুদ হলুদ না বড়?
না, শীতে ছাদের উপর ছায়া যায়, কিবা গেটের ছাদের উপর।
হ্যাঁ, ও তো ওই হলুদ কলকি ফুল গাছ। আর একটা কি গাছ এনেছে জানো? আর কি লঙ্কা গাছ এনেছে না?
হ্যাঁ, ওই যে লঙ্কা, গোল লঙ্কা।
এই যে এই লঙ্কা গাছগুলো এনেছে, এই যেগুলো। আর এই বস্তার মধ্যে সব মাটি। এই যে চকর টিউশন থেকে এসে এখন লেস খাবে, লেস খেয়ে একটু টিভি দেখে আবার পড়তে বসবে, তাই না চকো? হোমওয়ার্ক করবা, করে উঠে যাবা, ঠিক আছে? আর আমি এই যে চা, ওই সকালের ওই চাটা কেউ খায়নি, ওর পাপাও খায়নি, আমিও খাইনি, তো ওই চাটাই গরম করে নিলাম। জানি এরকম চা গরম করে খেতে নেই, কিন্তু তাও ফেলে দিতে মায়া লাগে তাই। তো চলো পরে আসছি। এই দেখো চকো এখন হোমওয়ার্ক করতে বসেছে। এটা একটা আছে, আর একটা কি আছে?
My family.
My family. আর এইটা আছে অওয়া। আর এই পাশে কি আছে? ও ক খ। চলো লেখো লেখো লেখো, ছাড়ো।
তারপর এটা।
এই যে রাতে করব রুটি আর তরকা, তরকাটা এখানে ভিজিয়ে রেখেছি। তো চলো আবার তরকার মশলাগুলো এবার কেটে ফেলি, পেঁয়াজ রসুন টসুন এগুলো। এই যে তরকার সব কেটে রেখেছি। আর কসুরি মেথি শেষ হয়ে গেছিলো, তার পাপাকে বললাম নিয়ে আসতে, আর দুধ দুটো নিয়ে এসছে। এখানে যে ওই ইয়ে এখানে যে তরকাটা প্রেসারে দিয়েছিলাম হয়ে গেছে মনে হয়। ও বাবা, এই যে আমার তরকা হয়ে গেছে, দেখো ভালোই লাগছে না দেখতে? চলো এবার রুটি করে ফেলি। এই দেখো রুটি করা হয়ে গেছে আমার, এটা ওর পাপার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।